প্রিয় ভাইয়েরা, বাবারা আমার, একটু খেয়াল করেন, মূল কনসেপ্টের মধ্যে চলে আসছে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম ও ছেলে ইসমাইল আলাইহিস সালামের কথোপকথনগুলি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। সন্তান বড় হয়ে গেছে, বুদ্ধি হয়েছে, দৌড়াতে পারে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ছেলেকে কোরবানি করার জন্য, জবাই করার জন্য আদেশ করেন। কত বড় আগুনের পরীক্ষা নবী ইব্রাহিমকে আল্লাহ ফেলে দিছে। সুবহানাল্লাহ, কত বড় আগুনের পরীক্ষা। এদিকে সন্তান, এদিকে আল্লাহর দেওয়া আদেশ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে ডেকে বললেন, আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে এই কথাগুলি কোট করে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। সুবহানাল্লাহ। হে আমার কলিজার টুকরা সন্তান, দেখেন কেমনে কথা খেয়াল করবেন, কথা আজ বুঝবেন, কথা আজ বুঝবেন। হে আমার কলিজার টুকরা সন্তান, আমি নিশ্চিত, আমি নিশ্চিত, আমি ইব্রাহিম আলাইহিস সালাম নিশ্চিত স্বপ্নের মধ্যে দেখেছি আমি তোমাকে কোরবানি করতেছি, আমি তোমাকে জবাই করতেছি। সুবহানাল্লাহ। তোমার রায় কি, তোমার মতামত কি, আমাকে একটু শোনাও। আহ, ছোট মাসুম বাচ্চা, সাত বছর নয় বছর একটা সন্তান, তোমার রায় কি, তোমার মতামত কি, মানে জোর বাবা সন্তানকে জিজ্ঞাসা, তুমি একটু বল। আল্লাহ কোরআনে বলছে, আল্লাহ পাক বলছেন, ক্বালা ইয়া আবাতি ফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আহ দেখেন, প্রথম বলছে, প্রথম কথা বলছে কে? বাবা। এখন সন্তান বলতেছে, উত্তর দিচ্ছে, হে আমার আব্বা জান, আপনাকে স্বপ্ন যোগে আপনার রব আপনার মালিক, আমার রব আপনার মালিক যে হুকুম দিয়েছে আপনি তা পালন করুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীল এবং সবরকারীদের মধ্যে পাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাপ ছেলে রাজি হয়ে গেছে, জেসা বাপ এসা বেটা, বলেন জেসা বাপ এসা বেটা। বাবা যখন রাজি হয়েছেন, সন্তান মাসুম বাচ্চা যখন রাজি হয়ে গেছেন, তখন তারা বলতেছেন, আল্লাহ পাক বলছেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন। সুবহানাল্লাহ। সুতরাং সেটা ছিল এক বিস্ময়কর দৃশ্য, যখন তারা উভয় আনুগত্য প্রকাশ করল, পিতা এবং পুত্রকে কাত করে শুইয়ে দিল। সুবহানাল্লাহ। অতঃপর পিতা পুত্র দুজন রাজি হয়ে গেল। পিতা তার ছেলেকে কাত করে শুইয়ে দিলেন, পিতা তার ছেলের গলার মধ্যে ছুরিটা বসিয়ে দিলেন। সুবহানাল্লাহ। হাজিরিন, ইসমাইল আলাইহিস সালাম জবাই হোক, কোরবানি হোক, এটা আল্লাহ কখনো চান নাই। আল্লাহ চেয়েছেন ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করতে। ইব্রাহিম আলাইহিস সালাম এই পরীক্ষার মধ্যে পাশ করে গেলেন। সুবহানাল্লাহ। যখন শুইয়ে দিলেন, যখন কাত করে যখন শুইয়ে দিলেন, ছুরিটা যখন এখানের মধ্যে ধরছে, সাথে সাথে আল্লাহ ডাক দিয়ে কয়, আল্লাহ কয়, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। সুবহানাল্লাহ। ইব্রাহিম থাম থাম, ইব্রাহিম, আল্লাহ ডাক দিয়েছেন, ইব্রাহিম, হে ইব্রাহিম, আল্লাহ ডাক দিয়েছে ইব্রাহিম। ডাক দেন একদম, আপনার একটা কাজ করতে হঠাৎ করে ডাক দেন, বাধা আসলো না, কথা বোঝেন। আল্লাহ বলছে ইব্রাহিম থামো। ইব্রাহিম মানে কি? মানে যখন আল্লাহ ডাক দিয়েছে ওয়ানাদাইনাহু আইনা ইব্রাহিম, ইব্রাহিম আল্লাহ ডাক দিয়েছে, আমি তাকে ডাক দিলাম। আল্লাহ কয়, আর আমি তাকে কি করলাম? ডাক দিলাম। আমি বললাম ইব্রাহিম বলে আমি তাকে ডাক দিলাম। সুবহানাল্লাহ। ডাক দিয়ে আল্লাহ কয়, ইব্রাহিম একটু থামো, একটু শুনো। কি শুনবো আর কি থামবো? আল্লাহ পাক বলছেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন। সুবহানাল্লাহ। কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজিজিল নাজিজিল মুহসিনিন। সুবহানাল্লাহ। ইব্রাহিম শোনো, আল্লাহ ডাক দিয়েছেন, তুমি স্বপ্নকে সত্যে পরিণত করে দেখিয়েছো। সুবহানাল্লাহ। নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন তারা সৎকর্মশীল, এইভাবে তাদেরকে আমি পুরস্কার দিয়ে থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, আমি ইব্রাহিমকে ডেকে বললাম, ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে বাস্তব রূপ দিয়েছ, আর আমি এইভাবে করে আল্লাহ সৎ বান্দাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দিয়ে থাকি। সুবহানাল্লাহ। হাজিরিন, অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন, ইন্না হাযা লাহুয়াল লাহুয়াল বালাউল মুবিন। সুবহানাল্লাহ, নিশ্চয়ই এটা ছিল স্পষ্ট একটা পরীক্ষা। সুবহানাল্লাহ বলবেন না? নিঃসন্দেহে এটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি বিশাল পরীক্ষা। সুবহানাল্লাহ বলেন। এত বড় পরীক্ষা কেউ দিছে নাকি জমিনের মধ্যে? আল্লাহর জমিনে সবচাইতে বেশি পরীক্ষার পরীক্ষার সম্মুখীন হয়েছে নবী ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। ওনাকে অগ্নি অগ্নির মধ্যে ফালানো হয়েছে। আপনারা জানেন না এটা? নবী ইব্রাহিম আলাইহিস সালামকে প্রশ্ন করছে ওনার নাতিরা যে কোন সময়টা আপনার জীবনে সবচেয়ে ভালো দিক ছিল? যে চল্লিশ দিন আমি আগুনের ভিতরে ছিলাম ওই সময়টা। সুবহানাল্লাহ। তবে আল্লাহ পাক বলছেন এত বড় পরীক্ষা কোন নবী দেন নাই যে পরীক্ষা আমার ইব্রাহিম, আমার খলিল ইব্রাহিম দিছে। সুবহানাল্লাহ। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, এবং আমি এক মহান কোরবানির বিনিময় শিশু ইসমাইলকে আমি আল্লাহ পাক মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ। তো ভাইরা, এটা ছিল আল্লাহর পক্ষ থেকে একদম প্রকাশ্য একটা পরীক্ষা। সুবহানাল্লাহ। হাজেরিন, আপনার প্রিয় সন্তানের প্রাণ নিয়ে যাওয়া আমার উদ্দেশ্য ছিল না, আমার উদ্দেশ্য ছিল দুনিয়ার কোনো কাজ, কোন জিনিসকে আপনি ইব্রাহিম আমার চাইতে বেশি ভালোবাসেন কিনা। সুবহানাল্লাহ। আপনার সন্তানের জীবন নিয়ে যাওয়া আমার ইচ্ছা না, আমার চিন্তা শক্তি ছিল দেখি আপনি কি আপনার সন্তানকে বেশি ভালোবাসেন নাকি আমি আল্লাহকে বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ। এটা পরীক্ষা করার জন্য একটি জবাইকৃত পশু কোরবানির বিনিময় ইসমাইল আলাইহিস সালামকে আমি আল্লাহ তার জীবন দান করে দিলাম। সুবহানাল্লাহ। ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, এবং পরবর্তীদের মধ্যে ঐতিহ্য আমি চালু করে দিলাম। সুবহানাল্লাহ। আর এই প্রথা আমি সমস্ত উম্মতি মুহাম্মদের মধ্যে প্রচলন করে দিয়েছি, যাতে করে তারা এই কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা উত্তীর্ণ হয়। সুবহানাল্লাহ। হাজিরিন, পরীক্ষা তো উত্তীর্ণ হয়ে গেল আমাদের আব্বা, আমাদের বাবা পরীক্ষা পাশ হয়ে গেল, সন্তান পাশ হয়ে গেল, বাবা পাশ করলো, মা পাশ করলো, আবার সন্তান পাশ করলো। এরকম পরিবার আল্লাহ জমিন আছে নাকি? ভাইরা আপনারা বলে আছে নাকি? নাই। এখন আল্লাহ কয় পরীক্ষা যদি তুমি পাশ করছো ইব্রাহিম, শোনো আমার পক্ষ থেকে পড়েন সালামুন আলা ইব্রাহিম। সুবহানাল্লাহ। পড়েন সালামুন আলা ইব্রাহিম। হে ইব্রাহিম, আমার পক্ষ থেকে সালাম প্রদান করো, আমার পক্ষ থেকে তোমার উপর শান্তি বর্ষিত। সুবহানাল্লাহ। কত বড় কথা আল্লাহ পাক বলছে কাযালিকা নাজিজিল মুহসিনিন। এইভাবে আমি যারা আল্লাহ সৎ বান্দা, সৎকর্মশীল, আমি আল্লাহ পাক তাদেরকে এইভাবে পুরস্কার প্রদান করে থাকি। সুবহানাল্লাহ। হাজিরের ইমাম বাকবি রাহিমাহুল্লাহ বলেছেন, নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন শিশুপুত্র ইসমাইলকে কোরবানি করার জন্য কাত করে শুইয়ে দিলেন, ওটা শেষ, একটু দু মিনিট শেষ হয়ে যাবে, তখন তিনি বললেন, আব্বা জান, আমাকে শক্ত করে বেঁধে দিন যেন আমি বেশি নড়াচড়া করতে না পারি, এবং আমার কাপড় খুলে নিন যাতে রক্তের কোনো ছিটা তাতে না যায়, কেননা তাতে আমার সওয়াব কম হবে। সুবহানাল্লাহ। ছোট বাচ্চা, মাসুম বাচ্চা কি কয় একটু শুনেন। আর আপনার ছুরিটা ধারালো করুন এবং আমার গলা দ্রুততা চালিয়ে দেন যাতে আমার উপর সহজ হয়ে যায়, কেননা মৃত্যু তো খুব একটা কঠিন বিষয়। সুবহানাল্লাহ। আর যখন আপনি মায়ের কাছে যাবেন তখন মাকে আমার পক্ষ থেকে সালাম জানাবেন, আর যদি আপনি ভালো মনে করেন যে আমার জামা মায়ের কাছে ফিরিয়ে দিবেন তবে আপনি তাই করবেন। সুবহানাল্লাহ। কেননা হয়তোবা হয়তোবা তা মায়ের জন্য একটু আরামদায়ক হবে, একটু শান্তি শান্তিদায়ক হবে। সুবহানাল্লাহ। হাজিরিন, নবী ইব্রাহিম সাল্লাম বললেন, প্রিয় পুত্র, রবের নির্দেশ পালন তুমি না কত উত্তম সাহায্যকারী। প্রিয় পুত্রর কথা অনুযায়ী সব কিছু করলেন নবী ইব্রাহিম। কাছে গিয়ে বলে যে টুকরাকে সন্তানের চুমু খেলেন কপালের মধ্যে, কেঁদে কেঁদে বললেন, তার হাত পা গুলো বেঁধে নিলেন। আহ, কি খোদা প্রেম, কি আনুগত্য, কি বিস্ময়কর দৃশ্য। সুবহানাল্লাহ। প্রিয় পুত্রের গলায় ছুরি ধরলেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম কি ইসমাঈল আলাইহিস সালাম বলে উঠলেন, আব্বা জান, আমাকে উপর করে শুইয়ে দিন, আবার চেহারার মুখে রেখে আপনার ছুরি চালানো কষ্টকর হবে। তাকে উপর করে শুইয়ে দিলেন। অতঃপর তিনি ছুরি চালানো শুরু করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের মধ্যে আছে, জিবরাইল আলাইহিস সালাম এত দ্রুত আর আল্লাহর জমিনে এতবার কখনো আসে নাই। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান গলার মধ্যে ছুরি দিলেন, যখন আল্লাহ বলছে, ইয়া ইব্রাহিম, ইব্রাহিম বলে যখন ডাক দিছেন, জিবরাইল আলাইহিস সালাম সাথে সাথে জান্নাত থেকে একটি উট নিয়ে দুম্বা নিয়ে হাজির হয়ে গেলেন। সুবহানাল্লাহ। হাজিরিন, জিবরাইল দাঁড়িয়ে আছে একটি সাদা সিংহলা মোটা তাজা দুম্বা নিয়ে। বললেন, ইব্রাহিম, এটি তুমি উৎসর্গ করো আপনার পুত্রের জন্য নিন, এটিকে আপনি জবাই করেন এবং এটিকে আপনি কোরবানি করেন। সুবহানাল্লাহ। পিতা এবং সন্তান তাকবীর ধ্বনিকে হয়ে উঠল পুরো পৃথিবী, আকাশ বাতাস যেন আনন্দের সুর বেজে উঠল। সুবহানাল্লাহ। তিনি দুম্বাটিকে মিনায় আসলেন এবং আল্লাহ রব্বুল আলামিন নামে কোরবানি করলেন। আল্লাহ রব্বুল আলামিন নবী ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানি এতটাই খুশি হলেন যে পরবর্তী উম্মতি মুহাম্মাদের জন্য কিয়ামত পর্যন্ত এটা আল্লাহ রাজি, এটা আল্লাহ ওয়াজিব করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবীজি আপনি বলেন, আপনার নামাজ, আপনার কোরবান, আপনার বেঁচে থাকা, আপনার মরে যাওয়া, সমস্ত কিছু একমাত্র আল্লাহর জন্য নিবেদিত করে দিলাম। আপনার নামাজ, আপনার বেঁচে থাকা, আপনার মরে যাওয়া, আপনার দুনিয়া, আপনার আখেরাত, আপনার কামাই কিন্তু রুজি কুজি যা কিছু আছে সমস্ত কিছু একমাত্র আমি আল্লাহর জন্য নিবেদিত করে দিলাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এটা মূল হাকিকত হলো, মূল কনসেপ্টটা হলো, আজকাল আমরা একটা কোরবানি করুন তাও বাঘ টোকাই, সামর্থ্য আছে বাঘ টোকাই, বাঘে দেবো, তাও কি সাত ভাগ, তিন ভাগ, পাঁচ ভাগ, অথচ আমরা সামর্থ্য আছে, আপনি চাইলে তিনটা গরু দিতে পারেন, কি কথা বুঝেন, কিন্তু চাইলে উঠু দিতে পারেন, কিন্তু আপনি দিবেন না, বাঘ টোকান। আপনি আজকে আল্লাহর কাছে সাহায্য করবেন, মসজিদে দিবেন, মাদ্রাসায় দিন, আপনাদের জন্য কষ্ট হয়। আর নবীরা নিজের সন্তানকে আল্লাহর জন্য কোরবানি করে দিচ্ছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আমরা বুঝতে পারছি কোরবানির শিক্ষাটা কি, বুঝতে পারছেন না আপনারা? কি শিক্ষা বলেন তো দেখি, কি বুঝছেন? কি শিক্ষাটা বুঝছেন? যে যারা আল্লাহকে রাজি খুশি করার জন্য শুধু সন্তান নয়, নিজের জীবনটা বিলিয়ে দেবে ইনশাআল্লাহ। যতটুকু আলোচনা করছে আল্লাহ পাক আমাদেরকে এই আমলের উপরে, এই আলোচনার উপরে আমাদের শায়েখ মিসবাহ ভাই যে আলোচনা করছেন, মাওলানা বদরুল ইসলাম সাহেব ওনার বড় ভাই যে আলোচনা করছেন, আমাদের সকলকে আমাদের মসজিদের ইমাম সাহেব যে আলোচনা করছেন, আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমাকে আল্লাহর রাস্তায়।